আটান্নতম প্রকৌশলী দিবসকে সামনে রেখে আজ আগরতলার দশরথ দেব স্মৃতি ভবনে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। ত্রিপুরা প্রকৌশলী সোসাইটির ত্রিপুরা পক্ষ থেকে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বন দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা, ত্রিপুরা প্রকৌশলী সোসাইটির সাধারণ সম্পাদক জীবন দেববর্মা, সোসাইটির প্রতিষ্ঠাতা সুদন দেববর্মা সহ অন্যান্যরা। কি রয়েছে বক্তব্য শুনুন।
সংবর্ধনা দেওয়া হবে এবং অ্যারাউন্ড টু ফিফটি ইঞ্জিনিয়ার্স সংগঠনের পক্ষ থেকে আজকে উপস্থিত থাকবেন। নানা বিষয়ে ইঞ্জিনিয়ারদের অনেকগুলো সমস্যাও আছে, যেমন কাজের সমস্যা, কাজের পরিবেশের সমস্যা, তাদের দাবি দাওয়া থাকতে পারে, প্রমোশনের ব্যাপার থাকতে পারে, অ্যাসাইনমেন্টের ব্যাপার থাকতে পারে, এগুলো নিয়ে তাদের আজকে আলোচনা। এবং ইঞ্জিনিয়ারিংকে সমাজের স্বার্থে কিভাবে ব্যবহার করা যায় সেই সম্পর্কে আমি নিজেও ইঞ্জিনিয়ার, আমি আলোচনা করব যে ইঞ্জিনিয়ারদের একটা বিশেষ ভূমিকা আছে এবং কি করলে সমাজের জন্য ভালো হবে, এই দিকটাকে নিয়ে আজকে অরাজনৈতিকভাবে, অবশ্যই এটার মধ্যে কোনো রাজনীতি থাকবে না, অরাজনৈতিকভাবে ইঞ্জিনিয়ারদের নিয়ে আজকে সমাজের সাথে তারা কি কাজ করবে সেই বিষয়ে আমরা আলোচনা করব।
বনমন্ত্রী অনিমেষ দেববর্মার বক্তব্য আপনারা শুনলেন। এদিনের এই অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে বিশিষ্ট ব্যক্তিবর্গ সহ মন্ত্রী অনিমেষ দেববর্মা প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেছেন। পাশাপাশি ত্রিপুরা প্রকৌশলী সোসাইটির পক্ষ থেকে এই আয়োজন এবং তাদের স্বার্থ রক্ষার্থে বিভিন্ন বিষয় এদিন তুলে ধরা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।